কিভাবে হয়েছিল দ্রৌপদীর বস্ত্রহরণ? পাশা খেলায় যুধিষ্ঠির হেরে যাওয়ার পরে দুর্যোধন বিদুরকে ডেকে বললেন, বিদুর, আপনি এখানে আসুন, যান পাণ্ডবদের প্রিয়তমা সুন্দরী দ্রৌপদীকে শীঘ্রই এখানে নিয়ে আসুন। সেই অভাগিনী এখানে এসে আমাদের মহল ঝাড়মোছ করবে আর দাসীদের সঙ্গে থাকবে। বিদুর বললেন, মূর্খ, তুমি জানো না তুমি ফাঁসিতে ঝুলতে যাচ্ছ, মৃত্যু সন্নিকট, তাই তোমার মুখ দিয়ে এমন কথা বার হচ্ছে। আরে তুমি এই পাণ্ডব সিংহদের কেন ক্রোধান্বিত করছো? তোমার মাথার ওপর বিষধর সর্প ক্রোধে ফনা তুলিয়ে ফুঁসছে, তুমি তাকে খুঁচিয়ে যমপুরীতে যাবার কাজ করো না। দেখো, দ্রৌপদী কখনো দাসী হতে পারেন না, যুধিষ্ঠির তাকে অনধিকারভাবে পণ রেখেছেন। সভাসদগণ, বাঁশ যখন ধ্বংস হওয়ার হয় তখন তাতে ফল ধরে। মত্ত দুর্যোধন স্ববংশে ধ্বংস হওয়ার জন্যই জুয়া খেলার মাধ্যমে ভয়ানক শত্রুতা ও মহাভয়ের সৃষ্টি করেছে। মরণাপন্ন ব্যক্তির হিতাহিত জ্ঞান থাকে না। কাউকে মর্মভেদী দুঃখ দেওয়া উচিত নয়, কঠোর এবং দুঃখদায়ক বাক্য প্রয়োগ করা উচিত নয়। এইসব অধপতনের হেতু। কটু কথা মুখ থেকে বেরোলেও যার ওপর প্রয়োগ করা হয় তার মর্মস্থানে গিয়ে বিঁধে তাকে দিন রাত কষ্ট দেয়। তাই এরূপ কখনো করা উচিত নয়। ধৃতরাষ্ট্র বড় ভয়ঙ্কর এবং ভীষণ সংকটে পড়েছেন। দুঃশাসনরাও এতে সায় দিয়েছেন। যদি কাঠ জলে ডুবে যায়, পাথর জলে ভাসে, তবুও এই মূর্খ আমার হিতকারক বাক্য শুনবে না। এ বন্ধুর কল্যাণকর এবং শ্রেষ্ঠ বাক্য শোনে না। লোভ বেড়েই যাচ্ছে। এর দ্বারা দৃঢ় নিশ্চিত যে শীঘ্রই কৌরবদের সর্বনাশের হেতু ভয়ঙ্কর যুদ্ধ হবে। এতে মদমত্ত দুর্যোধন বিদুরকে ধিক্কার দিয়ে সেই লোক ভর্তি সভায় প্রতিহারীকে বললেন, তুমি যাও, এখনই দ্রৌপদীকে নিয়ে এসো, পাণ্ডবদের থেকে ভয় পাবার কোনো কারণ নেই। প্রতিহারী দুর্যোধনের আদেশ অনুসারে দ্রৌপদীর কাছে গিয়ে বললেন, সম্রাজ্ঞী, সম্রাট যুধিষ্ঠির জুয়া খেলায় সব কিছু হেরে গেছেন। যখন বাজি রাখার আর কিছু ছিল না, তখন তিনি ভাইদের, নিজেকে এবং সবশেষ আপনাকেও পণ রেখে হেরে গেছেন। এখন আপনি দুর্যোধনের জিতে নেওয়া বস্তুর মধ্যে একটি। তিনি আপনাকে সভায় নিয়ে যাওয়ার জন্য আমাকে পাঠিয়ে দিয়েছেন। মনে হচ্ছে কৌরবদের ধ্বংসের সময় এসে গেছে। দ্রৌপদী বললেন, সুতপুত্র, বিধাতার বিধান নিশ্চয় তাই, বিধাতার বিধান নিশ্চয় তাই। বালক বৃদ্ধ সকলকেই সুখ দুঃখ সহ্য করতে হয়। জগতে ধর্মই সব থেকে বড়। আমরা যদি ধর্মে দৃঢ় থাকি তাহলে ধর্মই আমাদের রক্ষা করবে। তুমি সভায় গিয়ে সেখানে উপস্থিত ধর্মাত্মাদের জিজ্ঞেস করে এসো আমার কি করা উচিত। আমি ধর্মকে উল্লঙ্ঘন করতে চাই না। দ্রৌপদীর কথা শুনে প্রতিহারী সভায় ফিরে এসে সভাসদদের দ্রৌপদীর কথা জানালো এবং জিজ্ঞাসা করলো যে সে দ্রৌপদীকে গিয়ে কি উত্তর দিবে। তখন সভাসদগণ সকলেই মাথা নত করে বসলেন। দুর্যোধনের জেদ জেনে কেউ কোনো কথা বলল না। পাণ্ডবরা সেই সময় অত্যন্ত দুঃখী এবং দীনভাবে ছিলেন।
তারা সত্যবদ্ধ থাকায় কি করা উচিত তা স্থির করতে পারলেন না। পাণ্ডবদের বিমর্ষতার সুযোগ নিয়ে দুর্যোধন বললেন, প্রতিহারী, যাও দ্রৌপদীকে এখানে নিয়ে এসো, এখানেই তার প্রশ্নের উত্তর দেওয়া হবে। প্রতিহারী দ্রৌপদীর ক্রোধকেও ভয় পেত, তাই দুর্যোধন বলা সত্ত্বেও সে আবার সভাসদদের জিজ্ঞাসা করল, আমি দ্রৌপদীকে কি বলবো? দুর্যোধনের এই কথা ভীষণ খারাপ লাগলো। তিনি প্রতিহারীর দিকে কঠোর দৃষ্টি হেনে ছোট ভাই দুঃশাসনকে ডেকে বললেন, ভাই, এই ক্ষুদ্র প্রতিহারী ভীমকে ভয় পাচ্ছে, তুমি নিজে গিয়ে দ্রৌপদীকে ধরে নিয়ে এসো। এই পরাজিত পাণ্ডবরা তোমার কিচ্ছু করতে পারবে না। জ্যেষ্ঠ ভ্রাতার নির্দেশ শুনেই দুঃশাসন রক্তচক্ষু করে সেখান থেকে চলে গেলেন এবং পাণ্ডবদের নিবাস স্থানে গিয়ে বললেন, কৃষ্ণা, চলো, তোমাকে আমরা জিতে নিয়েছি, লজ্জা পরিত্যাগ করো। দুর্যোধনের দিকে তাকাও সুন্দরী, আমরা ধর্ম তো তোমাকে পেয়ে গেছি, এখন সভায় চলো এবং কৌরবদের সেবা করো। দুঃশাসনের কথা শুনে দ্রৌপদীর অন্তর দুঃখে ভরে উঠল, মুখ মলিন হয়ে গেল। তিনি আর্তভাবে মুখে চাপা দিয়ে রাজা ধৃতরাষ্ট্রের রানী মহলের দিকে দৌড়ে গেলেন। পাপাচারী দুঃশাসন ক্রোধ ভরে তাকে ধমক দিয়ে পেছনে দৌড়ে গিয়ে তার কৃষ্ণকুঞ্চিত কেশ মুঠি করে ধরল। হায়, এই চুল কিছুদিন পূর্বে রাজসূয় যজ্ঞের মন্ত্রভূত জলে ধোয়া হয়েছিল। দুরাত্মা দুঃশাসন পাণ্ডবদের অপমান করার উদ্দেশ্যে সেই চুল বলপূর্বক ধরে দ্রৌপদীকে অনাথের মতো টানতে টানতে নিয়ে গেল। দ্রৌপদীর সমস্ত লোম শিহরিত শরীর ঝুঁকে পড়েছিল। দ্রৌপদী ধীর কণ্ঠে বললেন, ওরে মূঢ় দুরাত্মা দুঃশাসন, আমি রজস্বলা, একটি মাত্র বস্ত্র পরিধান করে আছি। এই অবস্থায় আমাকে ওই জনসমাকীর্ণ সভায় নিয়ে যাওয়া উচিত নয়। দুঃশাসন দ্রৌপদীর কথা গ্রাহ্য না করে আরও জোরে চুল ধরে বলল, দ্রুপদ নন্দিনী, তুমি রজস্বলাই হও অথবা এক বস্ত্র পরিহিতা, না হয় উলঙ্গ, আমরা তোমাকে জুয়াতে জিতেছি, এখন তুমি আমাদের দাসী। এখন থেকে তোমাকে নীচ জাতির স্ত্রী লোকেদের মতো দাসীদের সঙ্গেই থাকতে হবে। দুঃশাসন দ্রৌপদীকে টেনে সভাস্থলে নিয়ে এলো। দুঃশাসন চুল ধরে টানায় দ্রৌপদীর চুল এলোমেলো হয়ে গিয়েছিল, শরীর থেকে বস্ত্র খুলে গিয়েছিল। তিনি লজ্জায় লাল হয়ে ধীরে ধীরে বললেন, ওরে দুরাত্মা, এই সবাই শাস্ত্রজ্ঞাতা কর্মনিপুণ ইন্দ্রের ন্যায় সুপ্রতিষ্ঠিত আমার গুরুজনেরা রয়েছেন। এদের সামনে এই অবস্থায় আমি কিভাবে দাঁড়িয়ে থাকব? ওরে দুরাচারী, আমাকে টেনো না, নগ্ন করো না। এই নীচ কাজ করতে একটু তো চিন্তা করো। দেখো, যদি ইন্দ্রসহ সমস্ত দেবতাও তোমাকে সাহায্য করেন, তাহলেও পাণ্ডবদের হাত থেকে তুমি রক্ষা পাবে না। ধর্মরাজ তার ধর্মে অটল, তিনি সূক্ষ্ম ধর্মের মর্ম জানেন।
আমি তার মধ্যে শুধু গুণই দেখতে পাই, দোষ কদাপি নয়। ভরতবংশকে ধিক, এই কুপুত্রেরা ক্ষত্রিয়ত্ব নাশ করে দিচ্ছে। এই সভায় উপস্থিত কৌরবগণ নিজ চোখে কুলের মর্যাদা নষ্ট হতে দেখছেন। দ্রোণ, ভীষ্ম এবং বিদুরের আত্মবল কোথায় গেল? বয়োজ্যেষ্ঠ গুরুজনরা এই অধর্ম কেন সহ্য করছেন? ক্রুদ্ধ পাণ্ডবদের দিকে কটাক্ষ করে দ্রৌপদী এই কথা বললেন। তার শরীরে ক্রোধাগ্নি যেন লেলিহান শিখার মতো জ্বলছিল। সেই সময় পাণ্ডবদের যে দুঃখ হয়েছিল তা সমস্ত রাজ্য, ধর্ম এবং ধনরত্ন অপহৃত হলেও হয় না। পাণ্ডবদের দিকে তাকিয়ে দুঃশাসন আরও জোরে দ্রৌপদীর চুল টানতে টানতে এই দাসী দাসী বলে অট্টহাসি করে উঠলেন। কর্ণ খুশি হয়ে দুঃশাসনের কথা সমর্থন করলেন এবং শকুনি তাকে প্রশংসা করলেন। এই তিনজন ব্যতীত সভাস্থ সকলেই এই নিষ্ঠুর কর্মে মর্মাহত হলেন। দ্রৌপদী বললেন, এই কপটাচারী পাপাত্মারা ধূর্তভাবে ধর্মরাজকে জুয়া খেলতে রাজি করিয়েছে এবং কপটভাবে তাকে এবং তার সর্বস্ব জিতে নিয়েছে। তিনি প্রথমে ভাইদের, তারপর নিজে পণে হেরে গিয়ে তারপর আমাকে বাজি রেখেছেন। আমি জানতে চাই যে আমাকে পণ রাখার অধিকার ধর্মানুসারে ওর ছিল কি না। এই সভায় অনেক কুরুবংশীয় মহাত্মা আছেন, তারা চিন্তা করে আমার প্রশ্নের সঠিক উত্তর দিন। পাণ্ডবদের দুঃখ এবং দ্রৌপদীর কাতর আবেদন শুনে ধৃতরাষ্ট্রনন্দন বিকর্ণ বললেন, সভাসদগণ, আমাদের সকলের ঠিকমতো বিচার বিবেচনা করে দ্রৌপদীর প্রশ্নের উত্তর দেওয়া উচিত। এতে ত্রুটি হলে আমাদের নরকগামী হতে হবে। পিতামহ ভীষ্ম, পিতা ধৃতরাষ্ট্র এবং মহামন্ত্রী বিদুর এই বিষয়ে পরামর্শ করে কেন উত্তর দিচ্ছেন না? আচার্য দ্রোণ ও আচার্য কৃপ কেন চুপ করে আছেন? এইসব রাজার আসক্তি দেশ পরিত্যাগ করে এই প্রশ্নের বিচার করছেন না কেন? আপনারা ভেবেচিন্তে পতিব্রতা রমণী দ্রৌপদীর প্রশ্নের পৃথকভাবে উত্তর দিন। বিকর্ণ বারংবার এই আবেদন করলেও কেউ কোনো উত্তর দিলেন না। তখন বিকর্ণ হতাশ হয়ে দীর্ঘশ্বাস ফেলে বললেন, কৌরবগণ, সভাসদরা উত্তর দিন বা না দিন, এই ব্যাপারে আমি যা ন্যায়সঙ্গত বলে মনে করি তা না বলে থাকতে পারছি না কেন? শ্রেষ্ঠ ব্যক্তিরা রাজাদের চারটি ব্যসনকে অত্যন্ত খারাপ বলে জানিয়েছেন। সেগুলি হলো শিকার, মদ, জুয়া এবং নারী সঙ্গে আসক্তি। এতে আসক্ত হলে মানুষের পতন হয়। এখানে জুয়ারিদের আহ্বানে রাজা যুধিষ্ঠির এসে জুয়ায় আসক্তিবশত দ্রৌপদীকে বাজি রেখেছিলেন। দ্রৌপদী শুধুমাত্র যুধিষ্ঠিরের পত্নী নন, পাঁচ ভাইয়ের তার ওপর সমান অধিকার। এটিও মনে রাখতে হবে যে যুধিষ্ঠির নিজেকে হারানোর পরে দ্রৌপদীকে পণ রেখেছিলেন। তাই আমার বিচারে যুধিষ্ঠিরের কোনো অধিকার ছিল না দ্রৌপদীকে বাজি রাখার। দ্বিতীয়ত, উনি স্বেচ্ছায় নয়, শকুনির প্ররোচনাতেই দ্রৌপদীকে বাজি রেখেছিলেন। এইসব কথা চিন্তা করে আমি এই সিদ্ধান্তে উপনীত যে দ্রৌপদী জুয়াতে হারেননি। বিকর্ণের কথা শুনে সকল সভাসদ তার প্রশংসা এবং শকুনির নিন্দা করতে লাগলো। চারিদিকে কোলাহল শুরু হলো। সকলে শান্ত হলে কর্ণ ক্রোধ ভরে বিকর্ণের হাত ধরে বলতে লাগলেন, বিকর্ণ, তুমি কুলাঙ্গারের মতো কথা বলছো কেন?
মনে হচ্ছে তুমি অরুণী থেকে উৎপন্ন অগ্নির ন্যায় নিজ বংশের সর্বনাশ করতে চাও। দ্রৌপদী বারবার প্রশ্ন করলেও সভাসদগণ কেউই উত্তর দেননি। তার অর্থ যে সকলেই একে ধর্মানুসারে সঠিক বলে মনে করেন। তুমি শিশুর মতো ধৈর্য হারিয়ে বিজ্ঞের মতো কথা বলছো কেন? তুমি প্রথমত দুর্যোধনের থেকে ছোট আর দ্বিতীয়ত ধর্ম সম্পর্কে অনভিজ্ঞ। তোমার এই তুচ্ছ বুদ্ধির কি গুরুত্ব আছে? যুধিষ্ঠির যখন তার সর্বস্বই পণ রেখে হেরে গেছে, তখন দ্রৌপদী কিভাবে যেতে? দ্রৌপদীকে পণ রাখায় কি পাণ্ডবদের সকলের সম্মতি ছিল না? তুমি যদি মনে করো যে রজস্বলা অবস্থায় দ্রৌপদীকে সভায় আনা উচিত হয়নি, তাহলে তার উত্তরও শোনো। দেবতারা নারীদের জন্য এক পতিরই বিধান করেছেন। পাঁচ পতির স্ত্রী হওয়ায় দ্রৌপদী নিঃসন্দেহে বেশ্যা। তাই আমার মনে হয় একে এক বস্ত্রে অথবা বস্ত্রহীনা করেও সভায় নিয়ে আসা কোনো অনুচিত কাজ নয়। অতএব পাণ্ডব, তাদের পত্নী দ্রৌপদী এবং তাদের সমস্ত ধন সম্পত্তি আমরা জিতে নিয়েছি। তারপর কর্ণ দুঃশাসনের দিকে তাকিয়ে বললেন, দুঃশাসন, বিকর্ণ বালক হয়ে গুরুজনদের মতো কথা বলছে, তাতে কান্না দিয়ে তুমি দ্রৌপদী এবং পাণ্ডবদের বিবস্ত্র করো। কর্ণের কথা শুনেই পাণ্ডবগণ তাদের উত্তরীয় খুলে রাখলেন এবং দুঃশাসন সবলে দ্রৌপদীর কাপড় খোলার চেষ্টা করতে লাগলেন। যখন দুঃশাসন দ্রৌপদীর কাপড় টানতে গেলেন, দ্রৌপদী মনে মনে শ্রীকৃষ্ণকে ডাকতে লাগলেন। দ্রৌপদী শ্রীকৃষ্ণকে মনে মনে ডেকে প্রার্থনা করতে লাগলেন, হে গোবিন্দ, হে সর্বশক্তিমান প্রভু, কৌরবরা আমাকে অপমানিত করছে, আপনি কি এ কথা জানেন না? হে নাথ, আমি কৌরবরূপী সমুদ্রে ডুবে যাচ্ছি, আপনি আমাকে রক্ষা করুন। হে কৃষ্ণ, আপনি সচ্চিদানন্দ স্বরূপ মহাযোগী, আপনি সর্বস্ব রূপ এবং সকলের জীবনদাতা গোবিন্দ। আমি কৌরবদের মধ্যে বড় সংকটে পড়েছি, আপনার শরণাগত, আপনি আমাকে রক্ষা করুন। দ্রৌপদী ত্রিভুবনপতি ভগবান শ্রীকৃষ্ণকে তন্ময় হয়ে স্মরণ করে মুখ ঢেকে কাঁদতে লাগলেন। তার সেই আর্তক্রন্দন শ্রীকৃষ্ণ শুনতে পেলেন। তার হৃদয় করুণায় দ্রবীভূত হয়ে গেল। ভক্তবৎসল প্রভু প্রেম পরবশ হয়ে দ্বারকায় শয়ন ভোজন এমনকি সপত্নীকে ভুলে অতি শীঘ্রই দ্রৌপদীর কাছে পৌঁছলেন। তখন দ্রৌপদী নিজেকে রক্ষার জন্য হে কৃষ্ণ, হে বিষ্ণু, হে হরে এইভাবে ছটফট করে ডাকছিলেন। ধর্মস্বরূপ ভগবান শ্রীকৃষ্ণ অলক্ষ্যে সেখানে এসে দিব্য বস্ত্রে দ্রৌপদীকে সুরক্ষিত করলেন। দুরাত্মা দুঃশাসন দ্রৌপদীকে বিবস্ত্রা করার জন্য যতই বস্ত্র ধরে আকর্ষণ করতে থাকেন, ততই বস্ত্র বাড়তে থাকে। এইভাবে সেখানে বস্ত্রের পাহাড় জমে উঠল। ধর্মের মহিমা কি অদ্ভুত! শ্রীকৃষ্ণের কৃপাও অনির্বচনীয়। চতুর্দিকে হৈ হৈ পড়ে গেল এই অত্যাশ্চর্য ঘটনা দেখে। সকলেই দুঃশাসনকে ধিক্কার ও দ্রৌপদীর প্রশংসা করতে লাগল। সেই সময় ভীমের ঠোঁট দুটি ক্রোধে কাঁপছিল। তিনি সেই পূর্ণ সভাগৃহে বজ্রমুষ্টি করে মেঘস্বরে গর্জন করে শপথ করলেন, দেশ দেশান্তরের নৃপতিগণ, অনুগ্রহ করে আমার কথা শুনুন। এরকম কথা কেউ হয়তো কখনো বলেনি, পরেও আর কখনো বলবে না। আমি যা বলছি তা যদি না করি, তাহলে পূর্বপুরুষদের স্বর্গদ্বার রুদ্ধ হবে। আমি শপথ করে বলছি যে আমি রণভূমিতে বলপূর্বক ভরতকুল কুলঙ্ক পাপী দুরাত্মা দুঃশাসনের বুকের তাজা রক্ত পান করব। ভীমের ভীষণ প্রতিজ্ঞা শুনে সকলের দেহ মন শিহরিত হয়ে উঠল।
সকল সভাসদ ভীমের ভূয়সী প্রশংসা করতে লাগল। এতক্ষণ বস্ত্র আকর্ষণ করতে করতে দুঃশাসন ক্লান্ত হয়ে পড়েছিলেন। বস্ত্রের পাহাড় জমে উঠল আর দুঃশাসন নিজের অক্ষমতায় লজ্জায় মাথা নিচু করে বসে পড়লেন। চারিদিকে কোলাহল শুরু হয়ে গেল। দুঃশাসনকে সকলে ধিক্কার দিতে লাগলো। সকলে বলতে লাগলো, কৌরবরা দ্রৌপদীর প্রশ্নের উত্তর দিল না কেন? এটি অত্যন্ত লজ্জার কথা। তখন মহাত্মা বিদুর হাত তুলে সকলকে শান্ত করে বললেন, সভাসদবৃন্দ, দ্রৌপদী আপনাদের প্রশ্ন করে অনাথের মতো কাঁদছেন, কিন্তু আপনাদের মধ্যে কেউই তার উত্তর দিতে পারলেন না। এ অধর্ম। আর তো মানুষ দুঃখাগ্নিতে পুড়েই সুবিচারের আশা করে। সভাসদদের উচিত সত্য এবং ধর্মের আশ্রয় নিয়ে তাকে শান্তি দেওয়া। শ্রেষ্ঠ ব্যক্তিদের সত্য অনুসারে ধর্ম সম্বন্ধীয় প্রশ্নাদির মীমাংসা করা অতি অবশ্যই কর্তব্য। বিকর্ণ তার বুদ্ধি বিবেচনা অনুযায়ী উত্তর দিয়েছেন। এবার আপনারাও আসক্তি দেশমুক্ত হয়ে দ্রৌপদীর প্রশ্নের সমুচিত জবাব দিন। যে ধর্মজ্ঞ ব্যক্তি সভায় গিয়ে কারো প্রশ্নের উত্তর দেন না, তার অর্ধেক মিথ্যা কথা বলার পাপও হয়। যে ব্যক্তি মিথ্যা কথা বলে তার সম্বন্ধে আর কি বলবো? মহাত্মা বিদুরের কথা শুনেও সভাসদগণ কোনো উত্তর দিলেন না। কর্ণ বললেন, ভাই দুঃশাসন, এই দাসী দ্রৌপদীকে গৃহে নিয়ে যাও। কর্ণের নির্দেশ পেয়েই দুঃশাসন সেই পূর্ণ সভাকক্ষে দ্রৌপদীকে টানতে লাগলেন। দ্রৌপদী লজ্জায় কাঁপতে কাঁপতে পাণ্ডবদের দিকে তাকিয়ে বললেন, আগে আমাকে যখন মহলে বায়ু স্পর্শ করত তখন পাণ্ডবরা তা সহ্য করতে পারতেন না। আজ এই দুরাত্মা সকলের উপস্থিতিতে সভা মাঝে আমাকে টেনে নিয়ে যাচ্ছে, তা দেখেও পাণ্ডবরা শান্তভাবে বসে তা সহ্য করছেন। আমি কৌরবদের কন্যা সম পুত্রবধূ, কিন্তু তারা আমার এই কষ্ট দেখেও প্রতিকার করছেন না। এ হলো অদৃষ্টের নিষ্ঠুর পরিহাস। এর থেকে বেশি দুঃখের আর কি হতে পারে যে আমাকে আজ এই সভায় টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে। রাজাদের ধর্ম আজ কোথায় গেল? ধর্মপরায়ণা নারীকে এইভাবে সভায় এনে কৌরবরা তাদের সনাতন ধর্ম নষ্ট করেছেন। আমি পাণ্ডবদের সহধর্মিণী, ধৃষ্টদ্যুম্নের ভগ্নী এবং শ্রীকৃষ্ণের স্নেহধন্যা। হায়, আমি জানি না কেন আমার এই দুর্দশা করা হচ্ছে। কৌরবগণ, আমি ধর্মরাজের পত্নী এবং ক্ষত্রিয় নারী। আমাকে তোমরা দাসী করো বা অদাসী, যা বলবে করব, কিন্তু এই দুঃশাসন কৌরবদের কীর্তিতে কালিমা লেপন করে আমার অন্তরে যে বেদনা দিয়েছে তা আমি সহ্য করতে পারছি না। আপনারা আমাকে জয় করেছেন কিনা তা স্পষ্ট করে বলুন, আমি তাই করব। পিতামহ ভীষ্ম বললেন, কল্যাণী, ধর্মের গতি বড় সূক্ষ্ম। যশস্বী বিদ্বান এবং বুদ্ধিমানও তার রহস্য জানতে ভুল করেন। যে ধর্ম থেকে সবথেকে বলবান এবং সর্বোপরি অধর্মের উত্থানে তা পরাভূত হয়। তোমার প্রশ্ন অত্যন্ত সূক্ষ্ম, গভীর এবং গৌরবপূর্ণ। কেউই নিশ্চিতভাবে এটি স্থির করতে পারে না। এই সময় কৌরবরা লোভ এবং মোহের বশে রয়েছে। এটিই কুরুকুল ধ্বংস হবার আগাম সূচনা দিচ্ছে। তুমি যে কুলের বধূ, সেই কুলের লোকরা অনেক বড় দুঃখ সহ্য করেও ধর্মপথ থেকে সরে যায়নি। তাই এই দুর্দশায় পড়েও তোমার ধর্মের দিকে দৃষ্টি রাখা এই কুলেরই অনুরূপ।
আমার মনে হয় ধর্মজ্ঞ যুধিষ্ঠির এই প্রশ্নের যে উত্তর দেবেন তাকেই প্রমাণ বলে মানা উচিত।
ভীমের।
তুমি জিতেছ কিনা উনিই তার উত্তর দেবেন, তাকেই প্রমাণ বলে মানা উচিত। সভাস্থ সকলেই দুর্যোধনের ভয়ে দ্রৌপদীর দুর্দশা দেখে এবং তার করুণ ক্রন্দন শুনেও উচিত অনুচিত কিছুই বলতে পারলেন না। দুর্যোধন ঈষৎ হাস্যেও দ্রৌপদীকে বললেন, ওরে দ্রুপদ কন্যা, তোমার এই প্রশ্ন তোমার উদার স্বভাব পতি ভীম, অর্জুন, সহদেব এবং নকুলের প্রতি করো। এরা তোমার প্রশ্নের উত্তর দিচ্ছে না কেন? এরা যদি আজ এখানে সবার সামনে বলে দেয় যে যুধিষ্ঠিরের তোমার ওপর কোনো অধিকার নেই এবং তাকে মিথ্যাবাদী প্রমাণ করে, তাহলে আমি এখনই তোমাকে দাসিত্ব থেকে মুক্ত করে দেব। ভীম তার চন্দন চর্চিত দিব্য বাহু তুলে বললেন, সভাসদগণ, উদার শিরোমণি ধর্মরাজ যুধিষ্ঠির যদি কুলের শীর্ষকুলপতি এবং আমাদের সর্বস্ব না হতেন, তাহলে কি আমরা এই অত্যাচার সহ্য করতাম? ইনি আমাদের পুণ্য তপস্যা এবং জীবনের প্রভু। ইনি যদি নিজেকে পরাজিত মনে করেন, তাহলে আমরাও যে পরাজিত তাতে কোনো সন্দেহ নেই। যদি আমি প্রভু হতাম, তাহলে এই দুরাত্মা দুঃশাসন কি দ্রৌপদীর চুলের মুঠি ধরে মাটিতে ফেলে পদাঘাত করে এখনও জীবিত থাকত? আমার এই লৌহদণ্ডের ন্যায় দীর্ঘ বাহু, যার দ্বারা ইন্দ্রকেও পিষে ফেলা যায়, তা দিয়ে পিষে মারতাম। কিন্তু আমরা ধর্মরজ্জুতে আবদ্ধ। অর্জুন আমাকে বাধা দিয়েছে। ধর্মরাজের গৌরবের জন্যও আমি এই সংকটে কিছু করতে পারিনি। ধর্মরাজ যদি একবার সংকেত দ্বারাও আমাকে আদেশ দিতেন, তাহলে আমি এই ক্ষুদ্র জন্তুকে এক মুহূর্তে পিষে মেরে ফেলতাম। প্রজ্বলিত ক্রোধাগ্নি দেখে ভীষ্ম, দ্রোণ এবং বিদুর বললেন, ভীম, ক্ষমা করো, তোমার পক্ষে কিছুই অসাধ্য নয়, তোমার দ্বারা সব কিছুই হওয়া সম্ভব। সেই সময় ধর্মরাজ যুধিষ্ঠিরের প্রায় অচেতন অবস্থা। দুর্যোধন যুধিষ্ঠিরকে বললেন, রাজন, ভীম, অর্জুন, নকুল ও সহদেব তোমার অধীন, তাহলে তুমিই দ্রৌপদীর প্রশ্নের উত্তর দাও। তুমি কি মনে করো যে দ্রৌপদীকে আমি পাশা খেলায় পণ হিসাবে জয়লাভ করিনি? দুরাত্মা দুর্যোধন এই বলে কর্ণের দিকে তাকিয়ে হাসলেন এবং ভীমকে লজ্জা দেবার জন্য বাম জঙ্ঘা দেখাতে লাগলেন। ভীমের চোখ ক্রোধে রক্তবর্ণ হয়ে গেল। তিনি চিৎকার করে সভা কাঁপিয়ে বললেন, দুর্যোধন শোনো, আমি যদি মহাযুদ্ধে নিজ গদার আঘাত তোর ওই জঙ্ঘা ভেঙে না দেই, তবে আমি আমার পূর্বপুরুষের ন্যায় সদ্গতি লাভ করব না। সেই সময় ক্রোধান্বিত ভীমের রূপকূপ দিয়ে যেন আগুনের হলকা বার হতে লাগলো। বিদুর বললেন, নৃপতিগণ, দেখো, ভীম এখনও ভয়ানক পরিস্থিতির সৃষ্টি করছে। আজকের এই ঘটনা অবশ্যই ভরতবংশের অনর্থের মূল কারণ হবে। ধৃতরাষ্ট্র পুত্রগণ, তোমাদের এই জুয়া খেলা অন্যায়, সেই জন্যই তোমরা এই পরিপূর্ণ সভাতে এক নারীকে নিয়ে অন্যায় বিবাদ করছো। তোমরা তোমাদের উৎকৃষ্টতার সবই বিসর্জন দিয়েছ, তোমাদের সব কাজই কুকর্মযুক্ত। সভাতে ধর্ম উল্লঙ্ঘন করলে সমস্ত সভার দোষ হয়। ধর্ম নিয়ে একটু চিন্তা করো।
যুধিষ্ঠির নিজেকে হেরে যাওয়ার আগে যদি দ্রৌপদীকে পণ রাখতেন তাহলে অবশ্যই দ্রৌপদী দুর্যোধনের হতো, কিন্তু আগে তিনি নিজেকে হারানোয় দ্রৌপদীকে পণ রাখার তার কোনো অধিকার ছিল না। দ্রৌপদীকে আমরা জিতে নিয়েছি, এ তোমার শুধু স্বপ্ন। শকুনির কথায় ধর্মনাশ করো না। এই প্রকার প্রশ্নোত্তর যখন চলছে সেই সময় ধৃতরাষ্ট্রের যজ্ঞশালায় বহু গর্দভ একত্রিত হয়ে ডাকতে লাগলো এবং সেই সঙ্গে বহু কাক, শকুন প্রভৃতি ভয়ঙ্কর শব্দে কোলাহল করে উড়তে লাগলো। এই ভীষণ কোলাহলে গান্ধারী ভয় পেয়ে গেলেন। ভীষ্ম, দ্রোণ এবং কৃপাচার্য স্বস্তি স্বস্তি বলতে লাগলেন। বিদুর এবং গান্ধারী ভয় পেয়ে ধৃতরাষ্ট্রকে ঘটনাটি অবগত করালেন। ধৃতরাষ্ট্র দুর্যোধনকে বললেন, ওরে দুর্বিনীত, তোর জেদে আমাদের সর্বনাশ হয়ে গেল। আরে দুর্বুদ্ধি, তুই কুরুকুলের পুত্রবধূ এবং পাণ্ডবদের রাজরানীকে সভায় নিয়ে এসে কথা বলছিস। তারপর তিনি একটু ভেবে নিয়ে দ্রৌপদীকে বোঝাতে লাগলেন, মা, তুমি পরম পতিব্রতা এবং আমার পুত্রবধূদের মধ্যে শ্রেষ্ঠ। তোমার যা ইচ্ছা আমার কাছে চেয়ে নাও। দ্রৌপদী বললেন, রাজন, আপনি যদি আমাকে কিছু দিতে চান তাহলে আমার ইচ্ছা ধর্মাত্মা সম্রাট যুধিষ্ঠিরকে দাসত্ব থেকে মুক্ত করুন, যাতে আমার পুত্র প্রতিবিন্ধকে কেউ অজ্ঞানতাবশত দাসপুত্র বলতে না পারে। ধৃতরাষ্ট্র বললেন, কল্যাণী, তোমার ইচ্ছা পূর্ণ হোক, তুমি আরও বর চাও, কারণ তুমি কেবলমাত্র একটি বর পাওয়ার যোগ্য নও। দ্রৌপদী তখন বললেন, আমার দ্বিতীয় বর হল রথ এবং ধনুক সহ ভীম, অর্জুন, নকুল এবং সহদেবও দাসত্ব থেকে যেন মুক্তি লাভ করে। ধৃতরাষ্ট্র বললেন, সৌভাগ্যবতী বধূ, তোমার ইচ্ছা পূর্ণ হোক, কিন্তু এতেও তোমার সঠিক সম্মান হয়নি, তুমি আরও বর চাও। দ্রৌপদী বললেন, মহারাজ, অধিক লোভে ধর্মনাশ হয়। তৃতীয় বর প্রার্থনা করার আমার আর ইচ্ছা নেই, আমি তার অধিকারিণীও নই। শাস্ত্র অনুসারে বৈশ্যের এক, ক্ষত্রিয় নারীর দুই, ক্ষত্রিয়ের তিন এবং ব্রাহ্মণদের 100 বর চাওয়ার অধিকার আছে। এখন আমার পতিগণ দাসত্ব বন্ধন থেকে মুক্তি পেয়েছেন, এবারে তারা সৎকর্ম দ্বারা সবকিছু প্রাপ্ত করবেন। দ্রৌপদীর সুবুদ্ধিতে কর্ণ তার প্রশংসা করতে লাগলেন। ভীম যুধিষ্ঠিরকে বললেন, রাজেন্দ্র, আমি আমাদের শত্রুদের এইখানে অথবা এখান থেকে বেরোলেই হত্যা করব। সেই সময় ক্রোধে ভীমের সারা অঙ্গ দিয়ে আগুন ঝরছিল, ভ্রু কুচকে মুখমণ্ডল ভয়ঙ্কর দেখাচ্ছিল। যুধিষ্ঠির ভীমকে শান্ত করলেন। তারপর তারা জ্যেষ্ঠ তাত ধৃতরাষ্ট্রের কাছে গেলেন। তারা বললেন, মহারাজ, আপনি বলুন এখন আমরা কি করব। আপনি আমাদের প্রভু, আমরা চিরদিনই আপনার আজ্ঞাধীন হয়ে থাকতে চাই। ধৃতরাষ্ট্র বললেন, অজাতশত্রু যুধিষ্ঠির, তোমার কল্যাণ হোক, আনন্দে বাস করো। তোমার ধন সম্পদ ও রাজ্য তুমি ফেরত নাও এবং রাজ্য পালন করো। বৃদ্ধের এই হলো আদেশ। আমি তোমার হিত ও মঙ্গলের জন্যই এ কথা বলছি। তুমি বুদ্ধিমান, ধর্মজ্ঞ, বিনম্র এবং বৃদ্ধদের সেবাকারী, বুদ্ধি ও ক্ষমার সংমিশ্রণ। তুমি ক্ষমা করো। উত্তম ব্যক্তি কারো প্রতি শত্রুতা রাখে না, দোষ না দেখে গুণের দিকেই দৃষ্টি দিয়ে থাকে এবং কারো সঙ্গেই বিরোধ করে না। সৎ ব্যক্তিদের দৃষ্টি শুধু সৎকর্মের দিকেই থাকে। কেউ শত্রুতা করলেও তারা তা মনে রাখে না।
শত্রুরও উপকার করে এবং প্রতিশোধ নেওয়ার কোনো চেষ্টাই করে না। নীচ ব্যক্তিরা সাধারণ কথাবার্তায় কটু কথা বলে এবং মধ্যম ব্যক্তিরা কটু বাক্য শুনে কটু বাক্য বলে, কিন্তু উত্তম ব্যক্তিরা কোনো পরিস্থিতিতেই কঠোর বাক্য প্রয়োগ করেন না। সৎ ব্যক্তিরা কোনো সময়েই মর্যাদা লঙ্ঘন করেন না। এদের দেখে সকলেই প্রসন্ন হন। এই সময় তুমিও অত্যন্ত সৌজন্যমূলক ব্যবহার করেছ। অতএব পুত্র, তুমি তোমার এই জ্যেষ্ঠ তাত ধৃতরাষ্ট্রের এবং মাতা গান্ধারীর জন্য দুর্যোধনের দুর্ব্যবহার ভুলে যাও। তোমার বৃদ্ধ অন্ধ জ্যেষ্ঠ তাতকে দেখো, আমি আগেই এই পাশা খেলতে নিষেধ করেছিলাম। তারপর ভাবলাম এতে ভাইয়েদের মেলামেশা ও পরস্পরের শক্তির প্রকাশ করার সুযোগ হবে, তাই অনুমতি দিয়েছিলাম। তোমার ন্যায় শাসক ও বিদুরের ন্যায় মন্ত্রী পেয়ে কুরুবংশ ধন্য হয়েছে। তোমার মধ্যে ধর্ম, অর্জুনের মধ্যে ধৈর্য, ভীমের মধ্যে পরাক্রম এবং নকুল সহদেবের মধ্যে বিশুদ্ধ গুরু সেবার ভাব আছে। ধর্মরাজ, তোমার কল্যাণ হোক। এখন তুমি তোমার রাজ্যে ফিরে যাও। ধর্মরাজ যুধিষ্ঠির অত্যন্ত বিনয় ও শিষ্টাচারের সঙ্গে প্রজ্ঞাচক্ষু ধৃতরাষ্ট্রের অনুমতি নিয়ে নিজ ভাই বন্ধুদের এবং ইষ্টমিত্রের সঙ্গে ইন্দ্রপ্রস্থের পথে রওনা হলেন।